Without strategy execution is aimless. Without execution strategy is useless. তাহলে আমরা গত 2 দিনে অনেক কিছু শিখেছি স্কিল পার্ট নিয়ে, গতকাল আজকে স্ট্র্যাটেজি অনেক কিছু শিখলাম। Without strategy execution is aimless. Strategy ছাড়া মানে আপনি ওই অন্ধের হাতি দেখার মতো, তাহলে আপনি কিছুই বুঝবেন না। আপনি পথ হাঁটতেছেন, আপনি অন্ধকারে পথ হাঁটতেছেন। Without strategy execution is aimless. আপনি কখনো এইদিকে দৌড় দিবেন, কখনো এইদিকে যাবেন, কখনো এটা করবেন, কখনো ওইটা করবেন। আজকে কিন্তু আপনাকে একটা ক্রিস্টাল ক্লিয়ার ব্লু প্রিন্ট যে কত কত কিছু আপনার মার্কেটিং নিয়ে করার আছে, সেই রাস্তাগুলো আমি দিলাম। এখন এটা যদি আপনি কি করেন, পাইলাম ক্লাস ভালো করলাম, এন্টারটেইনমেন্ট বিনোদন মনে করেন, উইদাউট এক্সিকিউশনে থাকেন, তাহলে এইসব স্ট্র্যাটেজি পুরাই ইউজলেস, পুরাই ফালতু, পুরাই অদরকারি, পুরাই বাজে, একদম আননেসেসারি। আপনি টাইমটা, এই যে সময়টা দিলেন, আপনি জীবনের একটা অংশ বিনিয়োগ করলেন। আমি যে আপনাকে সময়টা দিলাম, আমার জীবনের একটা অংশ আপনাকে দিলাম। তাহলে আমার জীবনের এত ভ্যালুয়েবল এক্সপিরিয়েন্সের একটা অংশ, একটা নলেজ আপনাকে দিলাম, আপনি এটাকে গার্বেজ মনে করে ফালাই দিলেন। তাহলে কি হলো? এটা ইউজলেস হইলো। তো আমি বলবো এটাকে যাতে আমরা ইউজলেস না করি। আজকে হয়তো 100+ স্ট্র্যাটেজি আমরা এখানে আলোচনা করেছি। আমি জানি এই 100 স্ট্র্যাটেজি কালকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, কিন্তু আপনি একটা একটা ধরে ধরে আপনি হয়তো একটা প্ল্যান নেন, কালকে থেকে একটা করা শুরু করেন, এটাকে আগামী এক সপ্তাহ 10 দিনে রেডি করেন, তারপর আরেকটা ধরেন যে এই যে 7P গুলা ঠিক করেন একটা একটা করে ধরে, অটোমেটিক্যালি ব্যবসা হবে না কেন ভাই? আপনি বলেন ব্যবসা করতে পারি না, আমি দেখি ব্যবসা বন্ধ হয় কেমনে, ব্যবসা ফেল করে কেমনে? আমি ফেল করা জানি না, আর আপনি সাকসেস করা জানেন। ওই যে সাঁতার জানা আর না জানা, যে লোকটা সাঁতার জানে ওরে পানিতে ফেলে দিলে ও ডুবতে জানবেন না, দেন না আমি ডুবতে পারবো না, আসলে আমি চাইলেও ডুবতে পারবো না, অটো ভাইসা থাকি। আমি খেয়াল করে দেখছি যে অটো ভাইসা যাই, আর যে লোকটা জানে না অটো ডুবে যায়। দুইটাই অটো, পার্থক্যটা স্কিলের, স্ট্র্যাটেজির। সো I hope আপনারা দারুণ এনজয় করেছেন, একটা super duper powerful advance marketing স্ট্র্যাটেজির class করে ফেললেন। এখন ইউ আর ইকুইপড, আপনার কাছে এখন অস্ত্র শস্ত্র তুলে দিচ্ছি, এখন কাজ একটা একটা ইমপ্লিমেন্ট করা, এবং এটা ইমপ্লিমেন্ট করে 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 আস্তে আস্তে রেজাল্ট এনে আপনিও একদিন অনেক বড় ব্যবসায়ী হয়ে উঠবেন, এটাই আমি চাই। So thank you so much. আমরা জাস্ট উইদিন 1 মিনিট আপনাদের কাছে ব্যাক করছি।